বেগানা নারী আর বেগানা পুরুষ একে যদি অপরকে দেখো, তাহলে কিয়ামতের দিন সীসা গলাইয়া তোমাদের চোখে গরম সীসা ঢেলে দেওয়া হবে। এখন চিন্তা করেন, আল্লাহর ভয় যার মধ্যে আছে সে নামাজ বাদ দিতে পারে, সে দাড়ি কামাইতে পারে, সে মাপে কম দিতে পারে, সে মালে ভেজাল দিতে পারে? পারবে না। কোনো পাপের কাজই সে করতে পারবে না, যেহেতু আল্লাহর ভয় তার মধ্যে আছে। খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের জামানায় তিনি ঘুরে ঘুরে দেখতেন কোন মানুষ দুঃখ কষ্টে আছে কিনা, তার রাজ্যে কোন মানুষ দুঃখ কষ্টে আছে কিনা। ঘুরতে ঘুরতে এক গোয়ালিনীর ঘরের পাশে দাঁড়িয়ে শুনতেছেন গোয়ালিনী তার মেয়েকে ডাক দিয়ে বলতে, সাবেরা, ও সাবেরা। সাবেরা বলতেছে, জি আম্মা। কয়, আজকে দুধে একটু বেশি করিয়া পানি দিও, আটার দাম বেড়ে গেছে। কথা কি বুঝতেছেন? আটার দাম বেড়ে গেছে। সাবেরা বলতেছে, না, পানি তো দেওয়া যাবে না, খলিফা ওমরের নিষেধ আছে, দুধে যারা পানি দেবে তাদেরকে বেত্রাঘাত করা হবে। রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। সংসার করতে বড় মজা, নদীর কাছে ঘরে যার সতী নারী, গোসল করতে বড় মজা, নদীর কাছে যার বাড়ি। বাজার করতে বড় মজা, পকেটে থাকলে কড়ি, রান্না করতে বড় আরাম, ঘরে যার শুকনা খড়ি। বাবা, রাজার দোষে রাজ্য নষ্ট। আসুন, কয় খলিফা ওমর নিষেধ করছে দুধে পানি দিতে। বলে খলিফা তো হুকুম দিয়েই খালাস, সে কি পাহারা দেবে নাকি তুমি দুধে পানি দিও? সাবেরা বলতেছে, খলিফা না দেখুক, খলিফার তো আল্লাহ, আমারও সে আল্লাহ। খলিফার হুকুম মানে আল্লাহর হুকুম, অতএব মালে ভেজাল দেওয়া চলবে না, আমি দুধে পানি দিতে পারিব না। আলাম তা'লাম বিআন্নাল্লাহা ইয়ারা, আল্লাহ আমার দিকে তাকাইয়া আছে, আমি যা করতেছি আল্লাহ পাক দেখতেছে, আমি দুধে পানি দিব না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরদিন সকালবেলা গোয়ালিনীর বাড়িতে গিয়ে বলতেছেন, গোয়ালিনী বাড়ি আছো? গোয়ালিনী মনে করছে কোতোয়াল গিয়ে খবর দিছে দুধে পানি দেওয়ার কথা, ভয়তে জড়সড়। বলে, আমিরুল মুমিনিন আপনাকে বসতে দেবো কোথায়? আমার গরিবালায়। কয় না, আমি বসতে আসি নাই। ইরান, তুরান, চিস্তান, কেরমান, আজারবাইজান, বিভিন্ন জায়গায় আমি তালাশ করছি আমার পুত্রবধূ বানানোর জন্য, মনের মতো করে একটা মেয়ে আমি পাই নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমার মেয়েটার মধ্যে আল্লাহর ভয় আছে, তোমার মেয়েটাকে আমি পুত্রবধূ বানাতে চাই, বলো গোয়ালিনী তুমি রাজি আছো কিনা? গোয়ালিনী বলে, হযরত আমার সাথে ঠাট্টা করছেন? বলে, আল্লাহ রব্বিল কাবা, আমি কাবার প্রভু কসম খেয়ে বলতেছি, আমি কসম খেয়ে বলতেছি, তোমার মেয়েই একমাত্র আমার পুত্রবধূ হওয়ার যোগ্য, যেহেতু সে আল্লাহকে ভয় করে। কেতাবে লেখে হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য সাবেরাকে বিয়ে করাইলেন। সেই আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্ভে ঔরসে সাবেরার গর্ভে পয়দা হলো সবুরা। সেই সবুরার গর্ভে পয়দা হলেন দ্বিতীয় ইবনে ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহি আলাইহি। ফ্যাক্টরি ভালো তো মাল ভালো, ফ্যাক্টরি খারাপ তো মাল খারাপ। এই জন্য ফ্যাক্টরি ভালো রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, আমার ভাইয়েরা, বাবারা আমার, আল্লাহ তাআলা এই জন্য বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ বড়, আমার শাস্তিও বড়, আমি আল্লাহ বড়, আমার পুরস্কারও বড়। বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি মাদ্রাসায় পড়তেন, ইয়াতিম ছিলেন উনি, ইয়াতিম, মাদ্রাসায় পড়তেন। ওনার মা ওনাকে তিনটি নসিহত করলেন মাদ্রাসায় যাওয়ার সময়। মায়ের নসিহত, বাবা আল্লাহকে সবসময় ভয় করবে, আর ওয়াক্ত মতো নামাজ আদায় করবে, আর মিথ্যা কথা বলবে না। তিনটা নসিহত করিয়া ছেলে আব্দুল কাদেরকে বিদায় দিলেন বড় পীর সাহেবের মা। পথের মধ্যে ডাকাইতে ধরল, টাঙ্গায় করিয়া যাচ্ছিলেন ছয়জন লোক। টাঙ্গা শব্দ লেখা আছে কেতাবে, টাঙ্গার অর্থ ঘোড়ার গাড়ি, টমটম। নাটোর এলাকায় টমটম ছিল আগে, আমি নিজেও চড়েছি, এখন খুব একটা দেখা যায় না, টুকটাক আছে হয়তো। এই টমটমে করিয়া যাইতেছে, পথের মধ্যে ডাকাইতে ধরছে, পাঁচজন আর সবকিছু কাইয়ে দিছে। কেড়ে নিয়ে বালক আব্দুল কাদেরকে জিজ্ঞাসা করতে, এই ছাবড়া, এই ছোড়া, তোর কাছে কি আছে? বলে, আমার কাছে চল্লিশটা টাকা আছে। আতরে কাতরে কয়ে, কই টাকা তো পাই না। কয়, বল, আমার টাকা নেবা আর আমার কাছে শুনবা না কোথায় টাকা? বলে, কোথায়? কয় যে এই যে আমার জামার আস্তিনের নিচে আমার মা সেলাই করে দিয়েছেন। আতরে দেখে যে হ্যাঁ, চল্লিশটা টাকা দিনার, কুয়েতি দিনার। তখন কয় যে হ্যাঁ, টাকা তো পাইছি বাচ্চা, তো এই কথা তুমি অস্বীকার করলে আমরা তো খুঁজেও পাইতাম না। তুমি বলতো যে না, আমার কাছে কিছু নাই। কয় না, তা কেমনে বলবো? মায়ের প্রথম অক্ষর মিম, মায়ের প্রথম অক্ষর মিম, মসজিদের প্রথম অক্ষর মিম, মাদ্রাসার প্রথম অক্ষর মিম, মাহবুদের প্রথম অক্ষর মিম, মাওলার প্রথম অক্ষর মিম, মাসুকের প্রথম অক্ষর মিম, আর মুর্শিদের প্রথম অক্ষর মিম। ওই ওই দেখো, ওরকম করিস কেন? কথা বলার আগেই হই হই করে ওরকম। আহ, কয় মা আমাকে ওসিয়ত করছেন মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। পাঁচটা জায়গায় মিথ্যা কথা বলা যায় আছে। ফোকাহাগণ বলেন, ফকিহগণ বলেন, পাঁচটি জায়গায় মিথ্যা কথা বলা যায় আছে, তাছাড়া মিথ্যা কথা বলা যাবে না। আর আমরা মিথ্যা কথাকে ভাত মাছের মতন মনে করতেছি। তখন বলে, আশ্চর্য কথা, তোমার মা মিথ্যা কথা বলতে নিষেধ করছে, তাই তুমি চল্লিশটা টাকা আমাদেরকে দিয়ে দিলা? বলে হ্যাঁ দিলাম। আল্লাহর সাথে হইলে ভাব ঘুচে যাবে সব অভাব, আল্লাহর সাথে নাই রে ভাব, এটাই হলো মূল অভাব, ভাবের অভাব।